সাগরে লঘুচাপের প্রভাবে দেশের বিভিন্ন স্থানে মেঘলা আকাশ, থেমে থেমে বৃষ্টিও হচ্ছে। সকালে বাগেরহাটে মুষলধারে বৃষ্টি ঝরেছে, মেঘে ঢাকা পড়েছে পুরো আকাশ, গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে চট্টগ্রামেও। এছাড়া সাতক্ষীরা সহ উপকূলীয় জেলায় গুমোট পরিবেশ। আবহাওয়া অফিস জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তার আশপাশের এলাকায় লঘুচাপ সৃষ্টি হয়েছে, যার কারণে উপকূলীয় এলাকায় দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরে জারি আছে সতর্কতা। জলযানগুলোকে উপকূলের কাছে চলার পরামর্শ দেওয়া হয়েছে। দর্শক, উপকূলের আবহাওয়ার খবর জেনে নিতে চাই বাগেরহাট থেকে এখন যোগ দিচ্ছেন সহকর্মী ইয়ামিন আলী। ইয়ামিন, লঘুচাপের প্রভাব কতটা পড়লো, বৃষ্টি কি এখনো হচ্ছে?
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
শাওন, লঘুচাপের প্রভাব কিন্তু কালকে থেকেই আমরা লক্ষ্য করেছি, কারণ অল্প কয়েকদিন আগে রিমালের তাণ্ডবের কারণে এই লঘুচাপটার ভিতরে উপকূলের মানুষের একটি দৃষ্টি ছিল, স্বাভাবিকভাবেই থাকাটাও স্বাভাবিক। কারণ হলো যে এখানের মানুষের যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন কয়েকদিন আগে তছনছ হয়ে গেছে। বিশেষ করে চিংড়ি খামারিদের যে স্বপ্ন ছিল, সারা বছরের লালিত স্বপ্ন, এটা দিয়ে তাদের সারা বছরের আয় চলে, সেই স্বপ্নটা যখন তছনছ হয়ে যায়, আবারও যখন নিম্নচাপের একটি খবর আসে গণমাধ্যমে বা আবহাওয়া দপ্তরে, স্বাভাবিকভাবেই সকলের দৃষ্টিটা সেখানেই কেন জানি যায়। কারণ হলো যে এই নিম্নচাপ মানেই হলো পানির উচ্চতা বেড়ে যাওয়া। আমি একটু দেখানোর জন্য চেষ্টা করছি, আপনি দেখতে পাচ্ছেন যে এই নদীটায় স্বাভাবিক জোয়ারের থেকে পানির উচ্চতা গতকালকেই আমরা দেখেছি যে 1.5-2 ফুট বৃদ্ধি পেয়েছে। যদিও পানি উন্নয়ন বোর্ডের সঙ্গে আমি একাধিকবার কথা বলেছি, তারা যেটি জানিয়েছেন যে এখানে শঙ্কিত হওয়ার কিছু নাই, পানি যতটুকু বৃদ্ধি পেয়েছে এর থেকে আর বাড়বে না বলে তারা জানিয়েছেন। আর সকালে বেশ ভারী বৃষ্টি হয়েছে বাগেরহাটে, বলা চলে যে প্রায় 1.5-2 ঘন্টা ভারী বৃষ্টি হয়েছে সকালে। তারপর থেকে গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, থেমে থেমে গুড়ি গুড়ি বৃষ্টি ছিল। আর এখন অবশ্যই একটু আমরা দেখছি সূর্য আর মেঘের ভিতরে কেন জানি একটু উকি ঝুঁকি চলছে। কখনো কখনো সূর্য মামা তার কিরণকে মেঘকে কাটিয়ে তিনি উকি দেওয়ার জন্য চেষ্টা করছেন, মেঘ সেটিকে আটকাচ্ছে। অর্থাৎ এখানে আমরা দেখছি যে মেঘাচ্ছন্ন মাঝে মধ্যে সূর্যের একটি আভা আমরা পরিলক্ষিত হচ্ছে বা আমরা সেটি খেয়াল করেছি। এছাড়া এখানের যে স্বাভাবিক কার্যক্রম সেটি এখনো স্বাভাবিক রয়েছে। কারণ হলো বর্ষা মৌসুমে বৃষ্টিতে কাজ করার জন্য মানুষের একটি প্রস্তুতি থাকে, সেইভাবেই স্বাভাবিক যে জীবনযাত্রা বা স্বাভাবিক যে মানুষের কাজকর্ম সেটি স্বাভাবিক রয়েছে। আর এছাড়া আমরা লক্ষ্য করছি যে একটি গুমোট ভাব রয়েছে, অর্থাৎ গরমের যে একটি ভাব, সে ভাবটি রয়েছে। তার মানে গ্রামাঞ্চলের মানুষ বা একটু মফস্বলের মানুষরা এটিকে বলে থাকে বা মুরব্বীরা বলে থাকে যে এই গরমের ভাব মানে হলো বৃষ্টি হবে, সেই অবস্থাটি এখানে বিরাজ করছে। এই ছিল এখানকার সার্বিক অবস্থা। শাওন।
ইয়ামিন, অনেক ধন্যবাদ আপনাকে।